এটা হলো সরিষা ক্ষেত, অনেক সুন্দর দেখতে, দেখেন আপনারা। আজকে শীতের আবহাওয়াটা অনেক কম, অনেক রৌদ্র তাপটা একটু বেশি। আমি এখন আছি তুলাতুলি শিবনগর, এখানটা গরু যাওয়া যাবে না। হুম, যেদিকে তাকাই সেদিকেই দেখা যায় সুন্দর সফল সুফলা ফসল। এগুলো আসলে না দেখলে অনেক মিস হয়। ঢাকা হচ্ছে দালান কোঠা, গাড়ির ধোয়া, এখানে আসলে শান্তি পাওয়া যায়। খুব সুন্দর দৃশ্য। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।